সদন মানুষ আছে তো উদা হতা হওয়া দে, আর সদন মানুষ আছে তো উদা হাম করে দে। এই আই শেষ দিরে দে উদা হাম করিবারে দে। আই বক্তৃতা দিত নই, বক্তৃতা আই ডাকাত দি দে, টেলিভিশনত দি দে, ফাড়ি দি দে। এটা কি ওর বক্তৃতা? এটা তো আর ওনারা বেক্ষণ করার মানুষ, এটা বক্তৃতা দিয়া করিব না না। আচ্ছা, আর তো একখান বিশ্বাস আছে, আগে দেখি দি উত্তরার বাঙর মানুষ শতকরা আশি ভাগ মানুষ ধানের শীষের পক্ষে ভোট দিয়ে। এইবার যে তো নোয়াগরির ইউনিয়ন করে দিবি বলে কই এবার সত্য দেওয়ার করিব, তাহলে বেক্ষণ হাসা সালামি আর পৌঁছা দেওয়ার করিব, দোয়া করতে হওয়ানো করিব। আজ এ বহুত আইসে সালাম দিবে লাইবা আগ অনারা ভোট দিলাম দে, অনারা ভোট দিলাম না, জিহলত আসছিলাম দিয়া এমপি বানাইয়ের সংসদত পাঠাইলাম না, আর তো আরো বেশি ভোট দিলাম তো। এবার আরো বারবার হয় তোমার তো আরো বেশি ভোট হই। তা এখন আবার ইয়া তোর বেশি ভোট দেওয়া পড়িব, কিন্তু এখন তো নৌকা গেই আওয়ামী লীগ দেয় গেই, দেশের মধ্যে গণহত্যা চালাইয়ের ইতারা নিজেরাই নিজেরা বিলুপ্ত গিয়ে। সুতরাং দেশের ফাটি হন্য বিএনপি, দেশের মানুষের ফাটি হন্য, মার্খা হন্য, দেশের গণতন্ত্রের পক্ষে মার্খা হন্য, উন্নয়ন করিব তো মার খাইবে হন্য, উন্নয়ন করিব তো মানুষ হন্য। আলহামদুলিল্লাহ। ইনকি আই সরকারি ভাবে বলছি না, নিজস্ব ভাবে ন করি, সম্পূর্ণ নিজস্ব ভাবে ন করি। আজ ওকল ভিলেজের হারার মানুষে ধরি লগিয়ে সদে এটা একখান স্কুল হওয়ার কি স্কুল প্রাথমিক আই দিয়ে আনলে এদিন দুই লোক মধ্যে আর খেলা এনে দেন হলে যেত। এটা আজি হই দি ভিলেজের ভাড়া একখান সুন্দর চাই প্রাইমারি স্কুল হইব, ফইলা আট টিয়া দিয়ে স্টার্ট হইব ইনশাআল্লাহ। এটা ভিলেজের হয়েছে মানুষ আছে নাকি? আচ্ছা, ওনার তো মনত আছে দি ভিলেজের ভাড়া হইতে টইটং পর্যন্ত পাহাড়ের ভিতর দি রাস্তা করে দিবলে রাস্তা শুরু করছিলাম, সরার উদ্যোগ বেইলি ব্রিজও করে দিলাম। আজ চাই আইলাম আছে, ইয়ার পর সদ্য যাইয়ার কথা আমা বলি গিটিন তুলি লগি হই। ইবা একদম ডাইরেক্ট ওই মহাসড়কগুলো লাগিব, যিবে ফেক হইতে আনোয়ারা বাঁশখালী ফইতে যিবে মহাসড়ক হইয়ে ইবার লই লাগিব। তাহলে ওনারা যদি ই যাইতে চাইলে ডাইরেক্ট এই রাস্তা ক্রস করে দিয়ে গিয়ে। এইনার নাম হইল দিয়ে উন্নয়ন, মানুষের সুযোগ সুবিধা বৃদ্ধি করি পেলাই, অর্থনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি করি পেলাই, মানুষের আর্থিক অবস্থার পরিবর্তন করি পেলাই, এই সমস্ত উন্নয়ন প্রয়োজন আছে। আজ ইয়ান দিয়ে একখান বিদ্যালয় স্থাপিত হইল বলি এরে অনারারে শতকরা শিক্ষিতর হার আর তো মনে হয় শতকরা শত গিয়ে গই।
CoxsBazar ডিস্ট্রিক্টের মধ্যে খুব ভালো রেজাল্ট করে বলে শুনিলাম এই স্কুল ইয়ান। তো ওনারা বেক্ষণ আর বাহল্লা দোয়ানো করিবেন, ইয়ান আর বাহর নামে বুঝলাম যে এই বড় বুজুর্গ মানুষ আছিল। যাই হোক, জ্ঞান অর্জন করন ফরজ, শিক্ষার লাই শিক্ষা অর্জন করলে জ্ঞান অর্জন করিবলে জেডে জেডে যা ফরে এড়ে এড়ে যা ফুরিব। তা আর আর গরিব মানুষ গরত বইতে ইয়ে ফানি ভাত খাই ইয়ে মেট্রিক পরীক্ষা দিতে ইলে বালানো নে, ইয়তন ফাঁস করি ইয়ে গরত তাই ইয়ে কলেজত ফরিতে বালানো নে, ব্যবস্থা এন করা দেব। যদি হন সময় মনে হয় যে এত অঞ্চলের মধ্যে একখান কলেজ অনার দরকার হয়, ওনারা যদি বেগ কোনো জরিপ চালাইয়ের মনে করেন তাহলে ইয়ানো ইনশাআল্লাহ ব্যবস্থা করা যাইব ভবিষ্যৎ। তবে আজ ইয়ানো হইল ইয়ান জরিপ চালনা করা করিব।